বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, বাগান থেকে একটু পালং শাক তুলে এনে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজ তোমাদেরকে এই টাটকা পালং শাক দিয়ে আর পরোটা বানিয়ে দেখাবো। পালং শাকের লুচি বানিয়েছিলাম আগের দিন, তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে, অবশ্যই দেখো, দারুণ টেস্টি হয়েছিল কিন্তু খেতে ওটা। তো আজ দেখাবো পরোটা বানিয়ে, তাহলে পরোটাটা কিন্তু একটু হেলদি ও টেস্টি হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো এবার আমরা দেখে নিই কীভাবে পালং শাকের পরোটা বানাতে হয়। তো প্রথমে পালং শাকগুলোর গোড়াটা কেটে বাদ দিয়ে এভাবে পালং শাকটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটু আদা কুচি, কিছুটা ধনে পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এখন মিক্সিতে পেস্ট করব বলে বাটির মধ্যে দিয়ে দিয়েছি পালং শাক, ধনে পাতা, কাঁচা লঙ্কা ও আদা। দিয়ে এখন একটা সুন্দর পেস্ট এরকম লিকুইড তৈরি করে নিতে হবে। তো এভাবে করে নিয়েছি। এখন একটা গামলিতে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে ময়দা। তোমরা চাইলে ময়দার সাথে আটাও মিশিয়ে নিতে পারো অবশ্যই। এখন এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, এখন দিয়ে দেবো 1 চামচ পরিমাণে একটু চিনি, আর দিয়ে দেবো একটু সাদা তেল। সাদা তেলটা দিয়ে শুকনো হাতে একটু ভালো করে এই সব উপকরণ দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। এ দেখো, এভাবে ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে তারপর ওর মধ্যে সেই পালং শাকের যে ব্যাটারটা রেডি করে রেখেছি সেটার মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে অল্প অল্প করে মেখে নেব। সুন্দর যেভাবে আমরা বাড়িতে লুচি করার জন্য do ready করি বা নর্মাল পরোটা করার জন্য, ঠিক সেভাবেই রেডি করব। তো এ দেখো, এভাবে মেখে নিয়ে রেখে দিলাম। একটু পরে লিচিগুলোও কেটে নিলাম। এখন গ্যাসে একটা ভাজার জন্য তোমরা চাটও নিতে পারো বা এভাবে একটা প্যানও নিয়ে নিতে পারো। এখন প্রথমে আমি এটা রুটির যেমন রুটি বেলে বা গোল পরোটা করে সেভাবে বেলে নিয়েছি একটা। দেখো, তোমাদেরকে এপাশে পাশে উল্টে দেখিয়ে দিলাম। এখন তাওয়াতে এটা রুটি সেঁকে যেভাবে এপাশ ওপাশ সেঁকে, এইভাবে কিন্তু তোমরা রুটির মতো এটাকে তরকারি দিয়ে বা আলু ভাজা দিয়ে খেতে পারো। আর পরোটা করতে হলে অবশ্যই আমি এটা কম তেলে পরোটা করব, তাই এইভাবে প্রথমে সেঁকে নিয়ে আর সাইড থেকে একটুখানি অল্প সামান্য তেল দিয়ে দেব। তেল দিয়ে আবারও এপাশ ওপাশ উল্টে পাল্টে সুন্দর করে পরোটাটাকে এইভাবে চেপে চেপে ভেজে নেব। তো আমি আগে থেকেই একটা আলুর তরকারি রেডি করে নিয়েছি। তোমরা সাদা আলুর তরকারি বা নর্মাল আলুর তরকারি, আলু কষা সব রকম জিনিস দিয়ে এই পরোটাটা খেতে পারো।
তো এই তো গেল এভাবে। আজ আমি তোমাদেরকে আরও দুভাবে দেখিয়ে দেবো। এখন বাচ্চাদেরকে আমরা যদি একই রকমভাবে পরোটা দিই তো অতটাও খুশি হয় না, কিন্তু পরোটাটা যদি আমরা একটু অন্যরকম শেপ করি, অন্যরকম শেপে দিই, তাহলে কিন্তু বেশ ভালোই মজা হয়। তাই পরোটাটাকে তিকোনা আকারে করে ভাজবো বেশ কয়েকটা পরোটা। তো বন্ধুরা তোমরা দেখে নাও কিভাবে ত্রিকোণা পরোটা করছি। দেখো একটা প্রথমে গোল এভাবে বেলে নিয়েছি, তারপরে এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন এর উপরে আর একটু লম্বা করে বেলে নেব। এই দেখো ঠিক এইভাবে। তারপরে যেমন পরোটা ভাজে ঠিক সেভাবেই ভেজে নেব। ভেজে নিলেই রেডি হয়ে যাবে এভাবে ত্রিকোণা পরোটা। তো বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো। তো বন্ধুরা আমি তো প্রথম থেকে কখনো লাইভে আসিনি, এখন কিন্তু মাঝে মাঝে তোমাদের জন্য অবশ্যই লাইভে আসবো। তোমরা আমার সাথে জয়েন্ট করো গল্প করার জন্য, কিংবা প্রতিদিনই থাকবে তোমাদের জন্য সুন্দর সুন্দর কিছু টিপস। প্রতিদিন আসা হবে না, তবে মাঝে মধ্যেই আসবো এবং প্ল্যানিং রয়েছে ভালো ভালো জায়গা ঘুরতে।